আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসছি। অনলাইনের মাধ্যমে কিছু প্রোডাক্ট বিক্রয় করেছি প্রবাসী মোহাম্মদ ফয়েজ মোল্লা ভাইয়ের কাছে। ফয়েজ মোল্লা ভাই থাকে নেদারল্যান্ডে ভিউয়ার্স। তো অনলাইনে যে ডোরগুলি বিক্রয় করেছি এগুলি আজকে আপনাদেরকে দেখাবো। এই ডোরগুলি মোহাম্মদ ফয়েজ মোল্লা ভাইয়ের ভিউয়ার্স। এই ডোরটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের। এই ডোরটা লেকার করা ভিউয়ার্স, লেকার পলিশ করা। এই ডোরটা কিন্তু আপনার কোনা কাটা খিল দেওয়া তিন কাঠের ভিতরে। আমরা প্রত্যেকটা ডোরই তিন কাঠের ভিতরে করি এবং এই ডোরগুলি আমরা ন্যাচারালভাবে পাটিরে ভিউয়ার্স প্রথমে দেখাইছি, তারপরে আমরা কালার করছি। এই ডোরটার ভিতরে কিছু কোয়ালিটি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা স্পেশালি কিছু কোয়ালিটি। ডোরটা কিন্তু দুই ইঞ্চির ভিতরে এবং এটা দুই দিকে ডিজাইন করা ভিউয়ার্স। এই ডোরটা দেখেন, এই যে থিকনেসটা আছে দুই ইঞ্চি মোটা, আর দুই ইঞ্চি মোটা করছি এবং এটা দুই দিকে ডিজাইন করছি। এই দেখেন সামনে এবং পিছে সেম ডিজাইন দুই দিকেই। খুবই অসাধারণ চমৎকার এক পিস ডোর ভিউয়ার্স। অনেক ভাই যদি আপনারা এরকম কমপ্লিট যে একটা হেভি গেট লাগাইতে চান মেইন গেটের জন্য, যেমন ভাইয়ের শখ হচ্ছে ওনার পছন্দ, উনি দুই দিকে ডিজাইন করছে। ফরম সাইডেও যে ডিজাইন, ব্যাক সাইডে সেম ডিজাইন। এবং এই যে চাপগুলি আমরা এই তার চৌকাঠের উপরে লাগাবো, এই চাপগুলি সামনে এবং পিছনে, মানে ডাবল সাইডের চাপ। এই দুই সাইডে দুইটা চাপ, উপরে একটা। পুরো দরজাটা খুবই অসাধারণ লাগবে চাপ দিয়ে সাজাইলে। এটা ভিউয়ার্স আপনাদেরকে প্রাইসটা বলে দিই যে এটা যেহেতু দুই ইঞ্চি মোটা, ডাবল দুই দিকে নকশা, লেকার পলিশ করা এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া ভিউয়ার্স। এটার মূল্য মাত্র পঁচিশ হাজার টাকা। এটা আপনারা নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়। এটা খুবই অসাধারণ স্পেশালি এক পিস ডোর ভিউয়ার্স। পাশে যে ডোরটা, এটাও ফয়েজ মোল্লা ভাইয়ের। এটা কিন্তু হ্যান্ড পলিশ হবে ভিউয়ার্স, আমরা হাফ পলিশ করে রাখছি। এটা আমরা কমপ্লিট পলিশ করে ডেলিভারি দেবো। এটা কিন্তু থ্রি ডি ডিজাইনের ভিতরে, এটাও থ্রি ডি ডিজাইন, কোনা কাটা খিল দেওয়া তিন কাঠের ভিতরে ভিউয়ার্স। এই ডোরটা নিতে পারবেন আপনারা বানিশ সারা হলো দশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন, আর আমরা টু ডি ডিজাইন বিক্রি করছি মাত্র আট হাজার টাকা। এটা বানিশের জন্য যোগ হবে আপনার তিন হাজার টাকা, মানে কমপ্লিট করে দেবো তেরো হাজার টাকায়। অনেক ভাই বলেন যে সৌরভ ভাই কমের ভিতরে ডোর পাওয়া যায়, আমরা দিতে পারবো। এটা কিন্তু যখন আপনার কমে দিব তখন এই হান্ড্রেড পার্সেন্ট সার, তিন কাঠ কোনা কাঠ, এটা তিন কাঠ দেওয়া যাবে, কিন্তু সারে বলে মিক্স থাকবে ভিউয়ার্স। আর একশো পার্সেন্ট সারের জন্যই আমাদের প্রাইসটা একটু বেশি হয়। থিকনেসটা আপনি পাকা দেড় ইঞ্চি মোটা পাবেন, আমাদের টোটাল ফিনিশিংয়ের পরও পাকা দেড় ইঞ্চি পাবেন। বাইরের মেন গেটটাও থ্রি ডি ডিজাইন, এটাও থ্রি ডি ডিজাইন। আর এদিকে কিছু ডোর আছে ভিউয়ার্স, এগুলা সিম্পলের ভিতরে ঘাসফুল বলা হয়। এই ডোরগুলি আপনার তার বারিন্দার জন্য বাইরের, এটা সাতাশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। এগুলাও কিন্তু হ্যান্ড পলিশ করা হবে, আমরা পলিশ কমপ্লিট করে ডেলিভারি দিব।
এই ডোরগুলি নিতে এই ডোরগুলি নিতে পারবেন ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকার ভিতরে ডোরগুলি নিতে পারবেন। আর অনেক বাইরের আছে, বেশি ডোর যদি হয় সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা কমও বিক্রি করি। দেখা গেল অনেকের, যেমন এর মধ্যে আরেকটা অর্ডার আমরা আপনাদেরকে দেখাবো, কুমিল্লা এক বাইকে দিব, প্রায় তার তিরিশটা ডোরের ভিতরে পনেরোটাই আছে আড়াই ফুট, দশটা বারোটা পনেরোটা বেশি ডোর হইলে একটু ডিসকাউন্ট দিয়ে দেওয়া যায় ভিউয়ার্স। আর আমাদের প্রত্যেকটা ডোরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, কোনা কাটা খিল দেওয়া হয় ডোরটা কিন্তু দুই কাঠের ভিতরে ভিউয়ার্স। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যদি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হয়, ভালো কোয়ালিটি পাকা সাইজ শাড়ি কাঠের ভিতরে একটু প্রাইসটা বেশি হবেই। আর এই ডোরটা যখন আমরা এক দেড় হাজার টাকা কমে বিক্রি করবো তখন আর হান্ড্রেড পার্সেন্ট সার হবে না, তখন কিছু সারে বলে মিক্স হবে। এই ডোরটা এখানে দুইটা, এই ডোরটা, এই তিনটা ডোর হইলো ফয়েজ মোল্লা ভাইয়ের ভিতরে, তার ভিতরে মানে বারিন্দার ডোর, জাস্ট বারিন্দার ডোরগুলি ওনার আড়াই ফুটের, তিনটা বারিন্দার ডোর আর দুইটা দিছে উনি, একটা রুমের ডোর আর একটা মেইন ডোর। আর এই ডোরটা আমাদের চিটাগং সেগুন কাঠের ভিউয়ার্স, এই ডোরটা চিটাগং সেগুন কাঠের হাতে নকশা করা, হাতে কারুকাজ করা। এখন সাধারণত হাতে অ্যাভেলেবেল কাজ করা হয় না, তো এই নকশাটা আমাদের ক্যাটালগের স্যাম্পল ছিল হাতের, আমরা এই জন্য হাতে কাজ করে দিছি। এই কোনা কাটা খিল দেওয়া এত বড় ডোরটাও তিন কাঠের ভিতরে ভিউয়ার্স, সেগুন কাঠের। এই ডোরটা নিতে পারবেন আপনারা বাইশ হাজার টাকায় কালার বাদে, কালারের জন্য তিন হাজার টাকা যোগ হবে। দেখেন পাশাপাশি আরেকটা ডোর, এটাও সেগুন কাঠের, এই ডোরটার মূল্য মাত্র তেরো হাজার টাকা ভিউয়ার্স। এটা কিন্তু সারে বলে। এই বাইশ হাজার টাকার ডোরটা গ্যারান্টি আছে আজীবন, এই ডোরটার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি নাই বলতে আপনার একটা পাল্লা সাধারণত দশ পনেরো বছর টিকসই হয়। এটা হলো সারে বলে এবং লোকাল সেগুন, এটা চিটাগং সেগুন না ভিউয়ার্স। এটা তেরো হাজার, এটা তেরো হাজার টাকায়, আবার তাও কালার সহ। এটা কালার ছাড়া নিতে পারবেন এগারো হাজার টাকায়। সেগুন কাঠের ডোর কালার সহ তেরো হাজার টাকা, কালার বাদে নিতে পারবেন এগারো হাজার টাকা, কিন্তু গ্যারান্টি হবে না ভিউয়ার্স। আপনারা বুঝে নেন, অনলাইনে ভ্যারাইটিস কোয়ালিটি ডোর আছে, ভ্যারাইটিস ডোর আছে, আপনারা কি কোয়ালিটি ডোর নেবেন, কি ধরনের ডোর নেবেন আলোচনা করবেন। যে তেরো হাজার টাকার ডোর বানিশ বাদে, একটা মেহগনি ভালো কোয়ালিটি ডোরই বারো তেরো হাজার টাকা, তো তেরো হাজার টাকা সেগুন কাঠ কি কাঠ হবে? লোকাল সেগুন সারে বলে। এটা এক বাই নিচে তারকে আমি বলে দিছি এবং দুই একটা স্যাম্পল রাখছি যে আপনাদেরকে দেখানোর জন্য আর কি, জাস্ট আপনাদের আইডিয়া হবে যে একটা সেগুন কাঠের ডোর পঁচিশ হাজার টাকা আর একটা ডোর তেরো হাজার টাকা, আকাশ পাতাল বেশ কম ভিউয়ার্স। এই দুটা যশোর মেহগনি কাঠ, কেমিক্যাল বালারিং করা ভিউয়ার্স, এগুলাকে ডিপপাল্লা বলা হয়। এই ডোরগুলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই দুটো আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায় বানিশ বাদে, আর বানিশ সহ নিতে পারবেন আপনারা আট হাজার পাঁচশো টাকায়। এটা যদি একশো পার্সেন্ট শাড়ির কাঠ না নেন, আমরা পঁচাশি নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে দেই, এটা দিতে পারবো আপনাকে পাঁচ হাজার টাকায়। আবার এই ডোরটা আছে চার হাজার টাকায় কেমিক্যাল বালারিং ছাড়া। এগুলো আপনাদেরকে আমারও অনেক ভিডিওতে র অবস্থায় আছে, কিন্তু এটা আমাদের বানিশ করা মানে হাফ পলিশ করা।
আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে গ্লেজ দিয়ে দিব, ফিনিশিং দিয়ে দিব। এই যে ডোরটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল আছে, কিন্তু ফাইবারগুলি দেখা যায়। দেখেন শাড়ি কাঠের কোয়ালিটি আলাদা। যশোর মেহগনি কাঠগুলি এই ফাইবার বানিশ করার পরও দেখা যাবে, বানিশ ছাড়াও দেখা যায়। খুবই অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ ডোর ভিউয়ার্স। তো এই ডোরগুলি ছয় হাজার টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে আপনারা যেখানেই নেন জেলা পর্যায়ে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। আপনারা অনেক ভাই বলতে পারেন ভিউয়ার্স এই ডোরগুলি সেম কোয়ালিটি, যে চোরাব ভাই এগুলো তো বিভিন্ন দামে পাওয়া যায়, আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকাও আছে। আলোচনা করবেন তখন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সার কাঠ হবে না, এরপর আবার আপনার এই যে কেমিক্যাল বালারিং হবে না। এখন আমি বলতে পারবো কম দামি গেট দিয়ে আসলে হবে না। তো আল্লাহ না করুক যে একটা মানুষ সামান্য কিছু টাকার জন্য মিথ্যা প্রচার করাটা এটা বিরাট অপরাধ। তো এখন যার যার যেভাবে করে, যে যেখানে ব্যবসা করে, যার যার আইডিয়া আর কি। জাস্ট আমি দেখতেছি আলহামদুলিল্লাহ আমি যে ভালো প্রোডাক্ট বিক্রি করি বা কোয়ালিটি সম্পন্ন শাড়ি কাঠ দর্শক ভাইরা দেখা শুনে ওইটাই ক্রয় করে, এবং কম দামি কিছু আছে আমি দেখাই, হয়তো আমার ভিডিওতে দুই এক পার্সেন্ট কাস্টমার কম দামি চায়, বেশিরভাগই ভালো কোয়ালিটি চায়। একটা ডোর চৌকাঠ দেখবেন যে বারবার কেউ লাগে না, চৌকাঠ পাল্লা সাধারণত মানুষ আজীবনের জন্যই লাগায়। একটা বিল্ডিং যেহেতু একশো বছরের জন্য মেয়াদি করে, একটা ডোরও অনেকে চাইবে মিনিমাম যাতে পঞ্চাশ বছর লাস্টিং করে, ওই হিসাবে আপনারা চৌকাঠ পাল্লাগুলি ক্রয় করবেন। এরপরে আমাদের বাইরে কিছু ডোর আছে, মোহাম্মদ নুরুজ্জামান স্যার উনি ওনার ডোরগুলি দেবো আমরা এই টাঙ্গাইলে ভিউয়ার্স, টাঙ্গাইল মধুপুরে পাঠিয়ে দিব। আর ফয়েজ মোল্লা ভাই ডোরগুলি যাবে চাঁদপুরে। এই ফয়েজ মোল্লা ভাই থাকে নেদারল্যান্ডে প্রবাসে, আর এই ডোরগুলি আমরা পাঠাবো চাঁদপুরে। এই ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা নুরুজ্জামান স্যারের ডোরগুলি আপনাদেরকে দেখাই। এই ডোরগুলি ভিউয়ার্স নুরুজ্জামান স্যারের, এটা হলো মেইন গেট স্যারের, এটা হলো মেইন গেট চার ফিট বাই সাত ফিট। এই ডোরটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অনেক মোটা কাঠের। এই মেইন পাল্লাটা হলো পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করছি চলিত পাল্লাটা। এটা হলো অরিজিনাল পাল্লার ভিতরে নকশা। এই যে গোলাপ, এই গোলাপ, এই আগলা ডিজাইনগুলি, এগুলির উপরে আমরা চাপ লাগাই দিয়েছি ভিউয়ার্স। দেড় ইঞ্চি কাঠের উপরে আরেকটা চাপ লাগাইছি, এটা ভিতরে পাল্লা, এবং এটা হারে হাতে কাজ করা ভিউয়ার্স। এই কারুকাজের নকশাগুলি হাতে কাজ করা। এই ডোরটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আঠারো হাজার টাকা ভিউয়ার্স। এই যে ডোরটা আমরা করছি দেখেন একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে। এই যে এই এই কাঠটা, এই চাপটা আলাদা কাঠের, আর ভিতরে যে পাল্লাটা ওইটা আলাদা কাঠের ভিউয়ার্স। এগুলো কিন্তু শাড়ি কাঠ দিয়ে করছি আলাদা। এটা কিন্তু এই অনেক বড় গাছের শাড়ি কাঠ দিয়ে করে যে এই চাপটা আমরা লাগাই দিই সেদ্ধ ছাড়া। আর আমরা যে পাল্লাগুলি করি, এই পাল্লাগুলি কিন্তু কেমিক্যাল পাল্লারিং ট্রিটমেন্ট করা, সেদ্ধ করা আর কি জাস্ট ভিউয়ার্স। আর এই ডোরগুলিও নুরুজ্জামান স্যারের, এগুলি ভিতরের জন্য, এই ভিতরের জন্য গমেশিস মডেলের এই ডোরগুলি আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়। এই তিন কাঠের কোনা কাটা খিল দেওয়া। আর যদি আপনারা তেত্রিশ ইঞ্চি ডোর নেন তিন ফুটের, তিন ফুটের ডোরগুলি নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। এই যে পাশের ডোরগুলি, এগুলিও স্যারের ডিপ পাল্লা ভিতরের, এই ডিপ পাল্লা গালে নিতে পারবেন আপনারা পাঁচ হাজার টাকা করে।
এই পাঁচ হাজার টাকা এই ডোরগুলি কিন্তু ডিপ পাল্লার ভিতরে কেমিক্যাল বালাইন ট্রিটমেন্ট করা, অথবা আমরা যশোর মেহগনি যে ডোরগুলি বানাই এগুলি সেদ্ধ করি জাস্ট কেমিক্যাল দিয়ে সেদ্ধ কইরা, অর্থাৎ কেমিক্যাল দিয়ে সেদ্ধ করি, যাকে বালারিং বলা হয়। তারপরে আমরা চাম্বারে সিজনিং করি, তারপরে ডোর তৈরি করি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা আজকে অনেকগুলি প্রোডাক্ট দেখাইছি। তো আমাদের এই শপটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের অপরদিকে সুমাইয়া ডোর, অর্থাৎ মেন রোডের পশ্চিম পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর। অনলাইনে আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করবেন, স্ক্রিনে মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন। ডোরগুলি আপনার কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা পাঠিয়ে দেব। আর যাদের বেশি ডোর ভিউয়ার্স, যাদের বেশি প্রোডাক্ট আমরা পিক আপে আপনার বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।